আসুন। Excuse me ma'am.
Welcome sir, welcome ma'am. Table for two sir, দুজন তো?
Yes. হ্যাঁ, একটু ফাঁকা জায়গা যেখানে একটু কথা বলতে পারবো।
Okay sir, let me check. Yeah sir, please আসুন। Ma'am please come. Ma'am বসুন, have a seat.
Thank you.
Thank you sir.
Thank you. Thank you.
তুমি আমার সাজ দেখে ভাবছো হয়তো আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে, তাই না?
আরে না না, আমি শুধু ভাবছি আমি আপনাদের সাহায্য করব কি করে। আপনি আমার কথা রেখেছেন, আমার কথা মতো আপনি দাদাকে সমস্ত কিছু খুলে বলেছেন, যা যা সব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো যে দাদা তার কিছুই শুনতে পায়নি।
তুমি শিওর মহারাজ, তোমার দাদা কিচ্ছু শুনতে পায়নি?
হ্যাঁ, ও আজকে নিজেই বলেছে যে ওর ফোন নেটওয়ার্কে কোনো সমস্যা হচ্ছিল।
আমারও সেরকম একটা সন্দেহ হয়েছিল মহারাজ, কিন্তু আমি ভেবেছিলাম তোমার দাদা হয়তো খুব উদার, তাই আমার সব কথা জেনেও আমার লজ্জার কথা ভেবে কাউকে কিছু জানায়নি, মাকেও কিছু বলেনি, আর সেই জন্যই মা হয়তো আমার সাথে এখনো ভালো ব্যবহার করছে।
আমি আপনার মতো ভেবেছিলাম, আমি ভেবেছিলাম দাদা আপনাকে সত্যি সত্যি ভালোবেসেছে, কিন্তু না, দাদাকে আমি হাড়ে হাড়ে চিনলেও আমি পরে বুঝলাম যে আসল সত্যিটা ও আদতে জানে না। আপনাকে আরবপতির মেয়ে ভেবে মাথায় তুলে রেখে দিয়েছে দুজনে।
এখন তুমি আমাকে কি করতে বলছো মহারাজ?
আপনাকে কি বলবো, আমি তো নিজেই বুঝে উঠতে পারছি না যে আমার কি করা উচিত। আচ্ছা, আপনার কি মনে হয়?
আমার?
হ্যাঁ, মানে আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে কি করতেন?
আমি জানি না, আমার সেই পরিস্থিতি নেই যে আমি কিছু ভাববো যে কি করা উচিত। আমি সত্যি জানি না মহারাজ।
Uraan 1 ঘণ্টার মহা এপিসোড 13 সেপ্টেম্বর এই শুক্রবার সন্ধ্যে 7:30টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।